দর্শক বন্ধু, সবাইকে পুরুলিয়া ভাই চ্যানেলে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আড়শা থানার অন্তর্গত খুকড়ামুড়া গ্রাম। আপনারা কয়েকদিন আগে এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাইছেন যে এনারা একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো আজকে সেই তার কনফার্ম আপডেট করা হচ্ছে। তো যাই হোক, এখানকার কমিটি আছে, ওনাদের মুখে আপনারা শুনতে পাবেন ওখানে কোন কাড়ায় কার সঙ্গে জোড়া হচ্ছে। আচ্ছা, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
একটু সর্বপ্রথমে পরিচয় বলুন আপনার।
আমার পরিচয় হচ্ছে সীতারাম মাহাতো, খুকড়ামুড়া গ্রাম, পোস্ট অফিস কান্ডারি, থানা আড়শা, জেলা পুরুলিয়া।
মেলার দিনটা কবে বটে সর্বপ্রথম একটু বলুন।
আমরা সর্বপ্রথম আমরা যে কাড়া লড়াইয়ের যেটা আমাদের দিন, সেটা হচ্ছে 24শে জ্যৈষ্ঠ রবিবার।
আচ্ছা, কোন কাড়ায় কত প্রাইজ হচ্ছে আরেকবার দর্শককে পুনরায় বলুন।
আমরা প্রথম প্রাইজ 21,000 টাকা এবং দ্বিতীয় প্রাইজ হচ্ছে 15,000 টাকা, তৃতীয় প্রাইজ 7,000 টাকা এবং চতুর্থ প্রাইজ 5,000 টাকা।
চারটে কাড়া ছিল না?
হ্যাঁ, কাড়া ছিল।
প্রত্যেকটার নাম পড়ে গেছে?
আর প্রত্যেক কাড়ায় আমাদের নাম পড়ে গেছে এবং আমরা সেটা কনফার্মও আজকে করেছি, বুঝলেন?
এক নম্বরে প্রথমটা নাম পড়েছে?
এক নম্বরে আপনার নাম পড়েছিল, এটা প্রথম কাড়া, তার জোড়া এসেছিল 18টা। আর 2 নম্বর কাড়ার জোড়া এসেছিল 7টা এবং কাড়ার মালিক সৃষ্টিধর মাহাতো। এই প্রথম এবং 2 নম্বর। আর 3 নম্বর কাড়ায় জোড়া এসেছিল 19টা। আর 4 নম্বর কাড়ায় জোড়া এসেছিল 12টা।
এখন কি সঙ্গে আধার কার্ড আছে?
আধার কার্ড, হ্যাঁ, সমস্তগুলাই আছে। মানে যেসব মালিক আমাদের, হ্যাঁ, এগুলো, মানে প্রত্যেকটা কাড়ারই আধার কার্ডগুলো আছে।
একটু সিরিয়াল করে বলুন।
করেছিল। আচ্ছা, আমাদের যে সৃষ্টিধর মাহাতো, খুকড়ামুড়া গ্রামের যে মানে কাড়ার মালিক, তার প্রথম কাড়ায় জোড়া ছিল সর্বপ্রথম বাবলু মাঝি, সাগমা ডুমারি। দ্বিতীয় প্রদীপ মাহাতো, কান্দয়া, ঠিক বটে না? তৃতীয় নম্বর আসছিল জাঙ্গিদুলি, আমাদের ওই 1 নম্বর কাড়া, বুঝলেন? তারপরে আসছিল শশধর মাহাতো, টকরিয়া। তারপরে এসেছিল আপনার নিত্য মাহাতো, ধানাড়া, এই আমাদের পাশের গ্রামে বুঝলি। মহাদেব অধিকারী, পলমা। তারপরে আসছিল বংশী মাহাতো, স্বনামধন্য আমাদের রসিক, ওনার কাড়ার সাথে আমাদের জোড়াটা হয়েছে, প্রথম কাড়া।
এটা তাহলে একদম কনফার্ম?
হ্যাঁ, এইগুলো একদম কনফার্ম।
আর বাদ বাকি যেগুলা আছে,
তারপরে তারাপদ মাহাতো জিতুজুড়ি, সতীশ মাহাতো মাড়াইডি। আর 1 নম্বর ও 2 নম্বর কাড়ার জোড়া আরও আসছিল প্রতিমা মাহাতো পাঁচনিয়া হুড়া, ওনার নাকি দুটা কাড়া ছিল। আর লালমোহন মাহাতো অযোধ্যাডি ফতেপুর, রাজেন্দ্র প্রসাদ মাহাতো শৈশাবহাল, আগ্নু মাহাতো রামজীবনপুর, অচিন্ত মাঝি কটরা, নন্দলাল মাহাতো শিমুলিয়া, নিশিকান্ত মাহাতো মুদিরামডি, নীলকমল মাহাতো আদাবনা, ভক্তু মাহাতো তালটাই, ধনঞ্জয় মাহাতো হেটকাহা। বাস এইগুলো।
18।
হ্যাঁ।
তার মধ্যে জোড় হলো হয়তো সবাই জানে।
তার মধ্যে আমরা এই প্রথম কাড়ার এই সৃষ্টিধর বাবুর কাড়ার সাথে আমরা জোড় করেছি আমাদের এই পুরুলিয়া জেলার সুনামধন্য রসিক রেসিডি গ্রামের বংশীধর বাবু।
তাহলে এটাই কনফার্ম হলো না?
এটাই কনফার্ম।
এরপরে 2 নম্বরে কতগুলো পড়েছিল একটু
দ্বিতীয়টা ধরে কোনটা বল? এই এটাই আপনার আসছিল আমাদের 7টা, বুঝলে তো? 7টার ভিতর যেটা আসছিল আমাদের 7টার মধ্যে আমরা রায়ডি গ্রামের স্বনামধন্য রসিক বরাবাজার থানার অন্তর্গত রাজু মাহাতোর সাথে এই জোড়াটা আমরা করেছি, বুঝলে? এটা কনফার্ম আছে, বুঝলে? জোড় আসছিল আপনার মানিকদি মহাদেব মাহাতো, আচ্ছা, দিলীপ মাহাতো রামনগর, অঘোর মাহাতো পাড়বদা, আলোক মাহাতো হেসলা, মনোজ বাউরি কেচিয়া, তরণী মাহাতো সজবুয়াড়া, বাবা ওর অত বড় কাড়া। নীলকমল মাহাতো আধাবোনা। বাস
তাহলে এটা জোড় কে পাইলো?
জোরটা পাইল আমাদের দ্বিতীয় কাড়ার রায়ডি গ্রামে সোনাধন্য রসিক বরাবাজার থানার অন্তর্গত রাজু মাহাতোর সাথে এই জোড়াটা, বুঝলে?
তাহলে এটা কনফার্ম।
এটা একদম কনফার্ম।
3 নম্বরে?
3 নম্বর কাড়ার জোড়া হয়েছে আমাদের বরাবাজার থানার অন্তর্গত রায়গাড়া গ্রামের কাড়া মালিক যুধিষ্ঠির মাহাতোর সাথে 3 নম্বর, মানে কনফার্ম আছে, বুঝলে? রায়গাড়া, রায়গাড়া।
রাজু মাহাতো, ওটা তো হইল। সুপুরডি গ্রামের
ওইটা প্রথম হলো বলো 3
তৃতীয় নম্বর কাড়ার জোড়া সুপুরডি গ্রামের বলরামপুর থানার অন্তর্গত মদন মাহাতোর সাথে জোড় হয়েছে আমাদের অজিত মাহাতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
4 নম্বরটা
চারটা হচ্ছে আপনার চতুর্থ কাড়ার জোড়া হয়েছে আমাদের বরাবাজার থানার অন্তর্গত, এইটা বটে চতুর্থ রায়গাড়া গ্রামের কাড়া মালিক যুধিষ্ঠির মাহাতোর সাথে চতুর্থ নম্বর কাড়ার আমাদের জোড়া। এগুলো একদম কনফার্ম আছে, বুঝলেন?
তাহলে চারটে কাড়ারে একদম কনফার্ম হয়ে
হ্যাঁ, এটা একদম কনফার্ম।
আর কিছু প্রোগ্রাম আছে ওগুলো একটা বলুন।
আচ্ছা, আরও আমরা এই মানে কাড়া লড়াই উপলক্ষে যে আমরা এই গ্রামে যে অনুষ্ঠানটা করছি, তো অনুষ্ঠানটাকে সুন্দরভাবে সাজাতে গেলে তার তো কিছুটা জিনিসের দরকার। তো সেইটা আমরা প্রথমে আমাদের হচ্ছে কাড়া লড়াই, বুঝলে? কাড়া লড়াই দিয়ে আমরা সূচনা করছি। আর তারপরে আমাদের দুপুর 3টা থেকে আছে মোরগ লড়াই, আর রাত্রি 10 ঘটিকা থেকে আছে আমাদের ছৌ। এইটাই আমাদের এই তিনটে।
কাড়া লড়াই, মুরগা লড়াই এবং রাত্রিবেলা ছৌ নাচ, মানে 24 ঘন্টা।
হ্যাঁ, 24 ঘন্টা।
মোরগের প্রাইজ আছে
হ্যাঁ, মোরগের প্রাইজ আছে। প্রাইজ আপনার প্রথম প্রাইজটা আছে 3000 টাকা। 3000 টাকা দিয়ে শুরু। সর্বনিম্ন আমাদের মানে 500-র উপরেই থাকবে প্রাইজ, 1000 থাকবে, 2000 থাকবে। ওইটার একটা লিস্ট আমরা এখনও সম্পূর্ণ আর কি তৈরি করতে পারি না, যে 2000 কত গিয়ে পড়ছে, 1000 কত পড়ছে, ওইটা এখনও আমরা সঠিক করি নাই। তবে সর্বশ্রী প্রাইজটা 3000 টাকা থাকবে, ওইটা দিয়ে শুরু, এবং 500-র উপরেই থাকবে, যতগুলাই থাকবে, বুঝলে?
তো যাই হোক, আর কিছু বাকি রইল?
আর
তো যাই হোক, এখানে উপস্থিত আছে আপনাদের সকলের সুপরিচিত রসিক সিদ্ধি গ্রামের বংশী মাহাতো মহাশয়। তো ওনাকে আমরা দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। আচ্ছা, নমস্কার আপনার। যাই হোক, আপনাকে হয়তো যারা ভিডিও দেখছে হয়তো সবাই জানে, তাও একটু নাম পরিচয় বললে খুবই ভালো হয়। কেমন আছেন এখন? যাই হোক, এখানকার খুড়ামুড়া কমিটি আপনাকে জোর দিল, আর জোরটার মধ্যে আপনি আপনি সেই বিষয়ে মানে এখানকার কমিটি কি বলবেন?
এখানকার কমিটিকে আমি বলবো যে 18টার মধ্যে নাম করেছিল তো এক নম্বর কাড়ায়, তার মধ্যে আমাকে যখন নামটা এক নম্বর প্রস্তাব করল, তাহলে সেখানে মেলা কমিটিকে আমি আরেকটা দর্শক বন্ধুকে আমি খবর বলি যে আমাদের কাড়া।
আমি ভাইরাল হয়েছি, সেই কাড়া তো এখন নাই। তো এখন মোটামুটি আমি যতটা
যাই হোক, কাড়াটা আপনার নাই?
হ্যাঁ। এই যে কাড়াটা আমি গ্রাম নাম দিয়েছি, সেই কাড়াটা অবশ্য এবছর আমি দুবার খেলেছি, দুবার একবার জয়, আর দ্বিতীয়বার যেটা চব্বিশ আছে এইখানে মানিক Bahadur Mahato আছে, সেইখানে মানে প্রাইজটা ভাগাভাগি, মানে পিছন দেখে না কাড়াটা আর কি। সেই জন্য সমান সমান হয়েছে।
সমান সমান হয়েছে।
যাকে পিছন দিকে তাড়া করে আসার থেকে বাইর করল, সেইটা আমি দেখতে পাইনি, তার জন্যে এই কাড়াটা আমি কিনেছি। তো সেই
এটা কোথায় ছিল আগে যেটা ছিল?
এই কাড়াটা ছিল সজানি, আমাদের এই বড় কাঞ্চন। তো সেই সজানি গোপাল মাহাতোর কাছ থেকে কাড়াটা কিনেছি।
মানে আপনার হাতে এখন একবারে খেলা হয়নি?
না, অনেক জায়গায় আমি মানে আপডেট থেকে নাম দিয়েছি, কিন্তু কেউ নামে কি আমাকে দিলই না, কীভাবে যে দিল না আমি কোনো বুঝতে পারলাম না।
তাহলে বলতে গেলে এটা আপনার হাতে এখন নতুন কাড়া না?
হ্যাঁ, আমার হাতে নতুন কাড়া। তবে যাই হোক, আমি কাড়াটা মানে পিছন দিক থেকে এখনো তার আমি হাতে দেখিনি, সেই জন্যই কিনেছি।
আর নতুন লড়াই।
তো সেইখানে আমি টেস্ট করবো বলছি, যদি লাগে তাহলে আমি তো কাড়া রাখি, আর নাই তো আমার যদি কাড়া মাথা না দিলে তাহলে ও কাড়ার আমি ঘর নাই যেতে।
হ্যাঁ,
সবাই জানে।
যদি লাগে হার জিতে একটা আলাদা ব্যাপার, যদি লাগে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লাগিয়ে যদি ভাগাতে না পারলে ওটা তো দর্শক একটা বল কম হয়ে গেল, দেখাইলেও কিন্তু ভাগাতে পারলে। আর যদি দেখেই না যেটা মোতড়াই আর পালাই দিল, তাহলে আর ও কাড়া আমি ঘর নাই যেতে পারবো। পরিষ্কার কথা। নমস্কার।
তো যাই হোক, খুব সুন্দর বক্তব্য রাখলেন বংশীবাবু। তো এখানে উপস্থিত আছেন মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি।